আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। হঠাৎ করেই ইচ্ছে করলো একটি pizza বানিয়ে খাওয়ার, কিন্তু ঘরে pizza বানানোর সেরকম উপকরণ নেই। তাই ভাবলাম কেননা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে চটজলদি এই ইউনিক স্টাইলের pizza টি তৈরি করে ফেলি এবং আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম একটি নরম তুলতুলে চিকেন ব্রেড বা পিজ্জার রেসিপি। আশা করব আপনাদের কাছে ভালোই লাগবে। পিজ্জার ডো তৈরি করার জন্য প্রথমে আমি হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ, নিয়ে নিলাম এক চামচের মতো ইনস্ট্যান্ট ইস্ট, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সবগুলো উপকরণকে একটি স্পেচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখন আবারও সেম স্পেচুলা দিয়ে এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন ডোটা ঠিক এই পজিশনে চলে আসবে, এবার কিন্তু আমি হাতের মাধ্যমে এই ডোটাকে ভালোভাবে ময়ম করে নিব। এ পর্যায়ে ডোটা কিছুটা হাতের মধ্যে লেগে লেগে আসবে, মানে স্টিকি হয়ে থাকবে আর কি। তখন কিন্তু বুঝে নেবেন পিজ্জার ডোটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি বোল থেকে ডোটা নামিয়ে নিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। এখানে কিন্তু আমি একসাথে সম্পূর্ণ তেলটা ইউজ করিনি, অর্ধেকটার মতো তেল দিয়েছিলাম। দিয়ে আমি হাতটাকে ভালোভাবে ধুয়ে এসেছি। ধুয়ে এবার আমি এই ডোটাকে ভালোভাবে ময়ম করে নিব। এখানে ময়মের কাজটা কিন্তু অবশ্যই ভালোভাবে একটু সময় নিয়ে করতে হবে, আদারওয়াইজ ডোটা কিন্তু পারফেক্টভাবে ফুলে উঠবে না এবং আপনার pizza ব্রেডটাও পারফেক্ট হবে না। তাই আমার দেখানো পদ্ধতিতে আপনারা কিছুক্ষণ সময় নিয়ে এই ডোটাকে এভাবে ময়ম করবেন। এবার আমি দুই হাতের সাহায্যে দেখতেই পাচ্ছেন ডোটাকে আমি গোল শেপ করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব। রেস্টে রাখার আগে এর উপর থেকে কিছুটা তেল আমি ব্রাশ করে নিচ্ছি ভালোভাবে চারদিক থেকে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এইবার আমি পিৎজার জন্য চিকেনটাকে রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রামের মতো, এবং এগুলোকে এরকমভাবে কিছুটা লম্বাটে করে আমি কেটে নিয়েছি। আমার সুবিধা মতো, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কেটে নেবেন। এবার আমি এখানে এক এক করে মশলা অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো এবং এখানে একটি ম্যাগি ম্যাজিক মশলা এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস এবং দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ ভিনেগার এবং দিয়ে দিচ্ছি এক টুকরো পরিমাণ লেবুর রস। এখানে ভিনেগার এবং লেবুর রসটা দিলে এই চিকেনের টেস্টটার স্বাদ অনেকটাই বেড়ে যায়, তার জন্য এখানে ভিনেগার এবং লেবু দেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি এবং কিছু পেঁয়াজ কুচি। এবার আমি এসবগুলো উপকরণকে একটি চামচ দিয়ে ভালোভাবে একটি অপরটির সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা হাতের সাহায্যেও এই কাজটি করে নিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করছি টমেটো সস। এখানে আমি টমেটো সসের দুটি মিনি প্যাকেট ইউজ করেছি। আপনারা এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস ইউজ করবেন। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে এগুলোকে প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ম্যারিনেট করে। এবার একটি প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে এবার আমি এখানে আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিব। চিকেনগুলোকে দিয়ে একটি স্পেচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার এই চিকেনগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করছি প্রায় দুই মিনিটের মতো। দুই মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার ফলে এই চিকেন থেকে পানি ছেড়ে দিবে, আর এই পানি দিয়ে কিন্তু এই চিকেনগুলো একদম একশো পারসেন্ট রান্না হয়ে যাবে। এখানে কিন্তু আলাদা করে কোনো প্রকার পানি ইউজ করতে হবে না। আর এভাবে দুই থেকে তিনবার ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেনগুলোকে রান্না করে নিলেই কিন্তু এই পিৎজার চিকেনের পুরটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ চিকেনের পুরটা কতটা জুসি এবং পারফেক্ট হয়েছে। আর আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিক থেকে
এক থেকে দেড় ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এই ডোটি কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পাঞ্চ করে এর সকল বাতাস বের করে নিয়েছি এবং এই ডোটাকে আবারও ময়ম করে নিচ্ছি। আপনারা পাউরুটির ডো যত বেশি ময়ম করবেন আপনাদের পাউরুটি তত বেশি নরম, তুলতুলে এবং পারফেক্ট হবে। তাই অবশ্যই পাউরুটির ডো চেষ্টা করবেন একটু সময় ধরে ভালোভাবে দুই তিনবার করে ময়ম করে নেওয়ার জন্য।
এবার এই ডোটাকে গোল শেপ দিয়ে দিয়েছি এবং নিচে কিছুটা ময়দা ছিটিয়ে এটাকে চেপে চেপে কিছুটা চ্যাপটা করে এবার বেলনি দিয়ে বেলে কিছুটা মোটা একটি রুটির শেপ দিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আমরা রেগুলার যেরকম রুটি বেলি সেরকমই একটু মোটা একটু বড় একটি রুটির শেপ দিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি গোল রুটির শেপ দিয়ে দিয়েছি। আর এটা কীরকম মোটা হবে আশা করব ভিডিওতে দেখে তা বুঝতে পারছেন। এবার আমি একটি pizza ট্রের মধ্যে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার এই রুটিটাকে সেই pizza ট্রের মধ্যে রেখে দিচ্ছি। এখানে বোঝানোর মতো কিছুই নেই, আপনারা ভিডিওতে দেখে বুঝে নিতে হবে যে এই কাজগুলো আমি ঠিক কিভাবে করে নিচ্ছি। এবার আমি একটি ছুরির সাহায্যে এই মাছ বরাবর কিছুটা কেটে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন।
তো এই রুটিটা যেভাবে কেটে নিচ্ছে আপনারা ঠিক একইভাবে হুবহু রুটিটাকে কেটে নেবেন। তো আমি এই রুটিটিকে কাটতে থাকি, সেই ফাঁকে আপনারা যদি আমার এই রেসিপিগুলো রেগুলার দেখতে চান এবং আমার এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই রেসিপিটিকে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছেও পৌঁছে দিবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাঝ বরাবর ঠিক একইভাবে কেটে নিয়েছি। এখানে আমি আটটা কাট দিয়েছি, মাঝ বরাবর একদম এপার ওপার চারটা কাট দিয়েছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা pizza সস। এখানে আমি যে যে ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি তা কিন্তু প্রথমেই লেখা উঠে গিয়েছিল, আর দেখে বুঝতে পারছেন ঠিক কিভাবে আমি রুটিটার গায়ে এই pizza সসটাকে লাগিয়ে নিচ্ছি। আর এই সসটাই কিন্তু এই bread বা pizza টাকে অনেক বেশি দুর্দান্ত স্বাদ এনে দেয়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংসগুলোকে। এই মাংসগুলো কিন্তু এমনিতেও খেতে খুবই মজার হয়, স্পেশালি আমার হাজব্যান্ডের খুবই পছন্দ হয়েছিল। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি এবং কিছু ক্যাপসিকাম কুচি। এই ক্যাপসিকামগুলো কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী যে কোনো জিনিস দিয়ে এখানে এই pizza টাকে সাজিয়ে নিতে পারেন। আবার কিছু না দিলেও হবে, শুধু সস দিয়ে আর চিকেন দিয়ে এই bread টাকে বানিয়ে নিতে পারেন। এগুলোও খেতে খুবই ভালো লাগে। এবার উপর থেকে পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে এবার ক্যাপসিকামগুলোকেও এভাবে আমি দিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এবার আমি এখানে কিছু ব্ল্যাক অলিভও দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা কিন্তু না দিলেও পারেন। এবার এই pizza র মূল মন্ত্র অরিগেনো এখানে উপর থেকে ছিটিয়ে নিচ্ছি। এই অরিগেনোটা কিন্তু মাস্ট, যে কোনো pizza বানানোর ক্ষেত্রে এই অরিগেনোটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হয়। এবার মাঝখানে যে কাটটা দিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে জোড়া লেগে যাবে, কেননা এখানে যে ডোটা সে ডোটা কিন্তু খুবই নরম এবং এখানে আমি ইস্ট ব্যবহার করেছি, যার জন্য এগুলো কিন্তু খুবই দ্রুত ফুলে যায় এবং একটি অপরটির সাথে অনেক দ্রুত লেগে যায়। তার জন্য এভাবে ছুরি দিয়ে কেটে কেটে এগুলোকে আলাদা করতে হবে যদি আপনারা এই সেম শেপেরই pizza বানাতে যান সেজন্য। এবার এই অংশগুলোকে এরকমভাবে কিছুটা টেনে নিচে জোড়া লাগিয়ে দিতে হবে। জাস্ট এরকমভাবে চেপে দিলেই কিন্তু একটি সুন্দর একটি শেপ হয়ে যাবে। এখানে বোঝানোর মতো কিছুই নেই, আপনাদেরকে ভিডিওতে দেখে বুঝতে হবে যে আমি কাজটা ঠিক কিভাবে করে নিচ্ছি। আর কাজটা কিন্তু খুবই সহজ। আর এভাবে জোড়া লাগিয়ে নিলেই কিন্তু আমার pizza র খুবই ইউনিক একটি শেপ হয়ে যাবে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। মাশাআল্লাহ, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে।
এবার আমি উপর থেকে কিছুটা ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। যেহেতু আমি এটিকে চুলায় বেক করব তার জন্য কিন্তু অবশ্যই উপর থেকে কিছুটা ডিমের কুসুম ব্রাশ করে নেবেন, এতে করে খুবই সুন্দর একটি কালার চলে আসবে। এবং শেষে উপর থেকে কিছু চিলি ফ্লেক্স ছিটিয়ে নিলাম। বাস, আমার পিৎজার শেপ কিন্তু বেক করার জন্য একদম রেডি। তার জন্য চুলায় ঢাকনা দিয়ে ঢেকে একটা হাঁড়িকে প্রি হিটে রেখেছিলাম। এবার নিচে কিছুটা কাগজ এবং একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। কাগজটি দিলে এই পিৎজাটার উপরে খুবই সুন্দর একটি কালার চলে আসবে। এবার আমি এই পিৎজার শেপটাকে এখানে দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করছি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। চুলার আঁচ রেখেছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। বিশ থেকে পঁচিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার এই পিৎজাটি কিন্তু একদম পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। এবার পিৎজাটাকে ঠান্ডা করে আমি pizza ট্রে থেকে নামিয়ে নিয়েছি এবং ছুরি দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পিৎজাটি সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর ছিল, কেন যেন ক্যামেরায় এর আসল কালারটা কোনোভাবেই আসছিল না। আর এই বানটি বাইরে থেকে হয়েছিল অনেক বেশি সফট, নরম তুলতুলে এবং ভিতর থেকে ছিল একদম জুসি চিকেনে ভরপুর। আশা করব এর কম্বিনেশনটা ঠিক কীরকম হবে আপনারা বুঝতে পারছেন। আর এ তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন এই বানটা কতটা নরম হয়েছে আর ভিতর থেকে কতটা জুসি হয়েছিল। আর এটা কিন্তু খেতে অসম্ভব রকমের মজার হয়। আর এরকম একটি পারফেক্ট জুসি pizza যদি বাসায় সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করতে পারেন, তাহলে কেন রেস্টুরেন্ট থেকে কিনে খাবেন? স্বাস্থ্যকরভাবে বাসায় বানিয়ে এরকম একটি পারফেক্ট pizza বানিয়ে ফেলুন আমার সম্পূর্ণ রেসিপিটি ফলো করে। আশা করব আপনাদের কাছে আমার আজকের আয়োজন খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।